নমস্কার সকলকে, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি CHO হিসেবে Health and wellness সেন্টারে কী কী মেডিসিন পাওয়া যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলি General Medicine, এছাড়া Hypertension এর জন্য, ডায়াবেটিসের জন্য মেডিসিন সাবসেন্টারে পাওয়া যায়। General Medicine হিসেবে paracetamol, norfloxacin, Metrogyl, amoxicillin, vitamin B complex, cetirizine, albendazole, O R S, Brufen, antacid, Betadine ointment এগুলো পাওয়া যায়। এছাড়াও আজকে বলি ডায়াবেটিসের জন্য কী কী মেডিসিন পাওয়া যায়। ডায়াবেটিসের জন্য মেটফরমিন পাঁচশো এমজি, মেটফরমিন হাজার M G, glimepiride one M G, glimepiride two M G, teneligliptin twenty M G এগুলো ডায়াবেটিসের জন্য পাওয়া যায়। এছাড়াও Hypertension এরটা আমি পরের দিন শেয়ার করব আপনাদের সঙ্গে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।